কি ব্যাপার, তুমি আমাকে এখানে নিয়ে আসছো কেন এই জংগলে?
আমি তোমাকে মানুষের জ্বালাই, এই শহরের ভিতরে সবাই শুধু তোমারে খোঁজে, হেনা কোথায়, হেনা কোথায়, হেনা কোথায়। এর জন্য আমি তোমার এই জংগলে নিয়ে এসে পড়ছি। আমরা আমাদের প্রেমকে সফল করার জন্য প্রয়োজনে সারা জীবন এই জংগলে বসবাস করব, তবু শালা বুড়া সেরা সব শালাই খালি তোমারে খুঁজে। এর জন্য শহর থেকে আমরা পালাইয়া এই জংগলে আসছি। এখন থেকে আমরা এখানেই সারা জীবন সংসার করব, জীবনযাপন করব, তবু ওই শহরে যাব না যেখানে সবাই শুধু হেনারে খুঁজে, হেনা কোথায়, হেনা কোথায়, হেনা কোথায়। এর জন্য আমার প্রেম আমি সফল করব, এর জন্য তোমাকে নিয়ে আসছি এখানে। আমরা আর কখনো যাব না ওই শহরে।
ঠিক আছে, আমিও চাই তুমি যাতে ব্যর্থ না হও। সবাই মনে করে যে তুমি ব্যর্থ হয়ে যাবে, আমি তোমাকে ব্যর্থ হতে দেব না, কিছুতেই দেব না। আমিও তোমার সাথে এখানে থাকার জন্য একমত। আমরা আর ওই শহরে যাব না। আমার বাড়িতে যে বিয়ের সাজগোজ করছে, সুন্দর করে বাড়ি সাজাইছে, হয়তো আমার বাবাকে তারা সবাই জিজ্ঞাসা করবে হেনা কোথায়, কিন্তু হেনা আর কখনো ওই বাড়িতে যাব না। আমরা এখন থেকে এখানেই বসবাস করব, তবু ওই শহরে আর যাব না। খুঁজুক তারা।
তুমি ভয় পেও না, আমি থাকতে পৃথিবীতে তোমাকে কেউ এখান থেকে ছিনিয়ে নিতে পারবে না। তুমি শুধু আমার উপর বিশ্বাস রেখো। আমি বেঁচে থাকতে আমার হেনাকে কেউ কেড়ে নিতে পারবে না।
হ্যাঁ ঠিক আছে, তারপর আমার না ভয় হয় বুঝছো, সবাই আমাকে খুঁজতেছে, এজন্য খুবই ভয় হয়। তো আমাদের অনেক সাবধানে থাকতে হবে না? ঠিক আছে।